আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত বেশ কিছু তুর্কি শব্দ শেখার চেষ্টা করব। গত ক্লাসে আমরা শিখেছি তুর্কিশ ভাষায় 7 দিনের নাম। সো আজকে আমরা দিন সম্পর্কিত দৈনন্দিন ব্যবহারিক আরও বেশ কিছু শব্দ শেখার চেষ্টা করব। যারা গত ক্লাসটি মিস করেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলের তুর্কিশ ভাষা কোর্সের যে প্লে লিস্টটা আছে সেটি থেকে পূর্ববর্তী সবগুলো ক্লাস দেখে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের আজকের যেই ক্লাসের শব্দগুলো আমরা অলরেডি লিখে রেখেছি। আপনারা যদি খেয়াল করেন, আমরা গত ক্লাসে বলেছিলাম গুণ, গুণ অর্থ হচ্ছে দিন। আর আমরা যদি আজ টুডে এটি তুর্কিশ ভাষায় কিভাবে বলে সেটি যদি শেখার চেষ্টা করি তাহলে বুগুন, বুগুন, বুগুন আজ, বুগুন আজ বা টুডে। আমরা যদি ইয়েস্টারডে গতকাল এটি কিভাবে বলা তুর্কিশ ভাষায় বলতে হয় সেটি শেখার চেষ্টা করি। দুন, দুন, দুন শব্দের অর্থ হচ্ছে গতকাল, ইয়েস্টারডে গতকাল, দুন, দুন গতকাল। আগামীকাল ইয়ারন, ইয়ারন আগামীকাল, ইয়ারন অর্থ আগামীকাল। পরশু দিন অর্থাৎ আগামীকালের পরের দিন পরশু দিন, সেটি হবে অবুরগুন, অবুরগুন, অবুরগুন পরশু দিন। তাহলে আমরা আবার একটু বলার চেষ্টা করি, আজ বুগুন, গতকাল দুন, আগামীকাল ইয়ারন, পরশুদিন অবুরগুন, অবুরগুন। তাহলে আমরা আরো দুটো শব্দ শেখার চেষ্টা করি। গুণ দিনের সাথে সংশ্লিষ্ট আরো কিছু শব্দ রয়েছে, যেমন আগের দিন অথবা পূর্ববর্তী দিন, অর্থাৎ আজকের আগের দিনটি, যেটাকে আমরা গতকালও বলতে পারি, অথবা যে কোনো একটা ঘটনা বর্ণনার সময় আপনি যদি বলেন যে তার আগের দিন, তাহলে কি হবে? ওনজেকি গুণ, ওনজেকি গুণ। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, সেটি হচ্ছে ওনজে, ওনজে শব্দটার অর্থ হচ্ছে বিফোর, অর্থ পূর্বে। তার সাথে যখন আমরা কি একটা সাফিক্স যুক্ত করে গুণ বলবো, Önceki gün অর্থাৎ নির্দিষ্ট কোনো একটা ঘটনার আগের দিন, önceki gün আগের দিন বা পূর্ববর্তী দিন। পরের দিন sonraki gün, sonraki gün, sonraki gün পরের দিন। তাহলে আমরা আজকে যে নতুন শব্দগুলো শিখেছি সেটি যদি আমরা আরেকবার বলার চেষ্টা করি, আজ bugün, আজ bugün, গতকাল dün, আগামীকাল yarın, পরশুদিন öbür gün, öbür gün, আগের দিন অথবা পূর্ববর্তী দিন önceki gün, পরের দিন sonraki gün। এই হচ্ছে আমাদের দিনের সাথে সংশ্লিষ্ট কিছু শব্দ। এখন গত ক্লাসে আমরা আরও সপ্তাহ সম্পর্কে কিছু শব্দ শিখেছি। তাহলে আমরা যদি সপ্তাহের সাথে সংশ্লিষ্ট আরও কিছু শব্দ শেখার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আমাদের অলরেডি স্ক্রিনে লেখা রয়েছে hafta sonu। Hafta sonu অর্থ হচ্ছে উইকেন্ড, ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন। তুর্কিতে সাপ্তাহিক ছুটির দিন দুই দিন, শনিবার এবং রবিবার। এই দুই দিনকে একত্রে বলা হয় hafta sonu, অর্থাৎ সপ্তাহের শেষ। আপনাদের এটার মধ্যে কিন্তু মজার দুটো শব্দ আপনারা শিখতে পারবেন। hafta মানে হচ্ছে সপ্তাহ, আর son শব্দের অর্থ হচ্ছে শেষ। যেই কোনো জিনিসের শেষ মানে son। তুর্কিশ ভাষায় সপ্তাহের শেষ এটাকে একত্রে বলে hafta sonu, অর্থাৎ উইকেন্ড বা সপ্তাহের ছুটির দিন। তাহলে কোন দুটি দিন তুর্কিতে সপ্তাহের ছুটির দিন? Cumartesi শনিবার, pazar রবিবার। তারপরে আমরা দেখব উইকডে, অর্থাৎ সপ্তাহের বাকি কর্মদিন দিবসগুলো কি কি রয়েছে, সেটা হচ্ছে hafta içi। Hafta içi তুর্কিশ ভাষায় içi মানে হচ্ছে ভেতরে, ইচ মানে হচ্ছে ভেতরে বা কোনো জিনিসের মধ্যে। Hafta içi মানে সপ্তাহের মধ্যে, সপ্তাহের কর্মদিবসের মধ্যের দিনগুলো কি আমরা সেটা যদি জানার চেষ্টা করি, pazartesi সোমবার, salı মঙ্গলবার, çarşamba বুধবার, perşembe বৃহস্পতিবার, সর্বশেষ জুমাবার অর্থাৎ শুক্রবার। তাহলে আমরা আজকের ক্লাসে চমৎকার কয়েকটি তুর্কি শব্দ শিখলাম। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে দিন সংশ্লিষ্ট কয়েকটি শব্দ এবং সপ্তাহ সম্পর্কে সংশ্লিষ্ট কয়েকটি শব্দ। আপনারা যারা আমার তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের ভিডিওগুলো দেখছেন, তুর্কিশ ভাষা শিখতে এই ভিডিওগুলো আপনাদের কতটুকু সহযোগিতা করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।